তার ভিতরে সমস্ত প্রকার বিষয়ের বিষ কেটে যাবে। ভক্তিরসামৃত সিন্ধুতে বলছে। তো ভগবানের চরণে অর্পিত তুলসী পুষ্প ঘ্রাণ নিতেন। শ্রীমৎ তুলস্যা রসনাম তদ। আর জিহ্বা কি কাজে লাগাতেন? জিহ্বা যেখানে ভগবানকে অর্পণ করা হয়েছে তুলসী দিয়ে প্রসাদ, প্রসাদ আস্বাদন করতেন। আমরা তো প্রসাদ আস্বাদন করি না, খাওয়ার লোভে বসি, খেতে গিয়ে বেছে বেছে খাই। যদি আলু পনিরের সবজি হয় তাহলে পনির খাবো, আলু ফেলে দেবো, ডায়াবেটিস। প্রভু আপনি আলু ফেলে দিলেন, ডায়াবেটিস, ডাক্তার আলু খেতে মানা করেছে। আবার ওই আলুটা একটু বত্তা করে দেন বা একাদশীর দিন একটু ভেজে দেন, গপাগপ খাবে। বলছে আপনার আলু, না না আলুটা সবজিতে পড়লে ডায়াবেটিস হয়, ভাজবেন না। শুধু নিজের টেস্ট করে খাই। খাচ্ছি অন্ন ডাল, এসে গেল হয়তো ফ্রাইড রাইস বা বিষ্ণুভোগ, মনে আছে তো বিষ্ণুভোগ, বিষ্ণুভোগ এসে সাদা রাইস সাইড, এবার বিষ্ণুভোগ খেতে শুরু করো। আপনি অন্নটা ফেললেন যে আমাকে না জোর করে দিয়ে দিয়েছে, কারোর উপরে দোষ চাপিয়ে বাস। আপনি কাউকে দিয়ে দেন, প্রভু আপনি খেতে পাচ্ছেন না, আপনার প্লেট থেকে, না না আমার সব চলে যাবে, কাউকে দেব না। কিন্তু যখন ওটা ফেলবো, খাবে তো কেউ না, খাবে না, কুকুর খাচ্ছে। আমি হয়তো যোগ্যতা করিনি আপনার প্লেটের অন্নটা খাওয়ার, কুকুর যোগ্যতা করেছে আপনার প্লেটের খাওয়ার। তুলস্যা রসনাম তদর্পিতে, প্রসাদকে স্বাদ করে করে ভগবান খেয়েছেন, আলুও খেয়েছেন। আপনার যদি আলু খাওয়া মানা, আপনার অনেকের অনেক খাবার ডাক্তারি নিষেধ থাকে, আগে মানা করে দেন যে মাতাজি এটা দেবেন না, আমার নিষেধ আছে, নিষেধ আছে, দেবে না। কি দেওয়ার পরে আরেকটা ভালো জিনিস চলে এলে আগের জিনিসটা বাদ, দোষ চাপাবো অন্যের ঘাড়ে, সেটা তো হয় না, হয় না। সেই জন্য প্রসাদ তদর্পিতে, প্রসাদ আস্বাদন করে করে খেতে হবে। কেবল প্রসাদ খেয়েও আমরা উদ্ধার লাভ করতে পারি। জগন্নাথ নিয়ে এসছেন প্রসাদ, আর এই প্রসাদ অনেক ভাগ্যের ফলে আমরা প্রসাদ পাচ্ছি। কিন্তু প্রসাদ মন্ত্রতে বলা হয়েছে, যদি আপনি অল্প ভাগ্যবান বা ভাগ্যবতী হন, প্রসাদে আপনার বিশ্বাস হবে না। আমি মন্ত্র বলছি না, কেউ মনে করেন যে এখন প্রসাদ দেবে।